প্রিয় দর্শক, আপনাকে জানাই ইসলামিক সম্ভাষণা, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা উপভোগ করছেন ইসলাম প্রতিদিন আয়োজিত একটি ব্যতিক্রমী অনুষ্ঠান সফলতার সন্ধানে সফল ব্যক্তিত্বের সাক্ষাৎকার। দর্শক, এই অনুষ্ঠানে যে যেখান থেকে যেভাবে উপভোগ করছেন সকলকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা এমন সকল ব্যক্তির আমন্ত্রণ জানিয়ে থাকি যারা জীবনের নানা উদ্যোগে সফল অথবা সফলতার পথে। তাদের এই সফলতার পথগুলো কেমন ছিল, কতটা কষ্টের ছিল তাদের এই সফলতার পথগুলো, এবং আজকে তারা যে অবস্থানে আছে সেখানে জাতির জন্য তারা কি করছেন বা জাতি তাদের কাছ থেকে কি পেতে পারে, কি সমস্যা রয়েছে, তার সমাধান কি, এই সকল বিষয় নিয়ে কিন্তু এই অনুষ্ঠানে আমরা আলোচনা করি এবং সেই সাথে আলোচনা করি সেই সফল ব্যক্তির সফলতার সেই কথাগুলো বা সাফল্যের কথাগুলো। দর্শক, এই সকল কথাগুলো নিয়ে আজকে যে নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, অধ্যাপক দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। মোহতারাম, স্বাগত জানাচ্ছি আপনাকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে আপনার কাছে বেশ কিছু বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, বেশ কিছু প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। আমরা যে বিষয়টি আজকে কথা বলবো সেটি হচ্ছে আহ ইবির ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের হালচাল। এই বিষয়টি নিয়ে আপনার সাথে আজকে আমরা আলোচনা করব। আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন রয়েছে, তার মাঝে আমি যদি প্রথম যে বিষয়টি আপনার কাছে জিজ্ঞেস জানতে চাইবো সেটি হচ্ছে বাংলাদেশে ইসলামী শিক্ষা ও প্রচারে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ভূমিকা কেমন বা কতটুকু যদি একটু বলতেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শীতের সকালে চমৎকার আয়োজন করছেন আপনি। এই আয়োজনের জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। আহ আপনারা জানেন, বাংলাদেশে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস একটি ঐতিহাসিক ব্যাপার, একটা ঘটনাবহুল অতীতের স্বাক্ষর রাখে বর্তমান ইসলামী বিশ্ববিদ্যালয়। অসংখ্য ইসলাম প্রিয় মানুষের সংগ্রামের ফসল হলো ইসলামী বিশ্ববিদ্যালয়, যেটি উনিশশো উনআশি সালের বাইশে নভেম্বর প্রতিষ্ঠিত হয় আর উনিশশো পঁচাশি সালে এর একাডেমিক কার্যক্রম শুরু হয়। এবং এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার শুরুতে সর্বপ্রথম মানে অনুষ্ঠিত হয়, সর্বপ্রথম ওপেন হয় ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদ এবং আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ এবং দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, এই দুইটি সাবজেক্ট দিয়ে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের যাত্রা শুরু হয়। মজার ব্যাপার হলো, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া প্রতিষ্ঠার আগে বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার অভাব ছিল না। এখানে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সহ বিভিন্ন ধারার ইসলামী প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশে ছিল। কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একটি বড় বড় উদ্দেশ্য হলো যে ইসলামের উন্নত জ্ঞান গবেষণাকে এটাকে সমৃদ্ধ করা, উন্নত জ্ঞান গবেষণাকে জাতির মাঝে ছড়িয়ে দেওয়া, ইসলামী শিক্ষা এবং সাধারণ শিক্ষার সমন্বয়ে দেশ গড়ার, জাতি গড়ার, সমাজকে পরিচালনা করার যোগ্য নেতৃত্ব উপহার দেয়া। সেই ক্ষেত্রে আমি বলবো ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদ ইনশাআল্লাহ যথেষ্ট সফলতা দেখে দেখতে সক্ষম হয়েছে। কারণ হলো ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই অনুষদে আমাদের একটি সিলেবাস আছে, যে সিলেবাসটি আমি মনে করি বিশ্বমানের একটি সিলেবাস। গত তেরোই ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে দৈনিক ইনকিলাবে আমার একটা লেখা প্রকাশিত হয় এবং সেখানে দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের একটি সিলেবাস আমি জাতির সামনে তুলে ধরেছি। সেখানে আমরা দেখিয়েছি আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, সেখানে পড়ানো হয় আল কোরআন, আল হাদিস, আকিদা, ফিকা, এর পাশাপাশি পড়ানো হয় তুলনামূলক ধর্মতত্ত্ব, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, কম্পিউটার পড়ানো হয়, এখানে সোশ্যোলজি পড়ানো হয়, এখানে কম্পিউটার পড়ানো হয়, এখানে ইংলিশ পড়ানো হয়, এখানে আন্তর্জাতিক সম্পর্ক পড়ানো হয়, এখানে modern Muslim world, leadership Islam ইত্যাদি ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয় সমন্বয়ের এক অপরূপ উপহার হচ্ছে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের সিলেবাস। এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের শিক্ষকগুলো আছেন, অনেকে মক্কায় লেখাপড়া করেছেন, মদিনায় লেখাপড়া করেছেন, করাচি লেখাপড়া করেছেন, আজহার লেখাপড়া করেছেন, রিয়াদে লেখাপড়া করেছেন, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের একঝাঁক মেধাবী প্রবীণ এবং নবীন শিক্ষকদের সমন্বয়ে এখানে পাঠদান করা হয় এবং সম্মানিত শিক্ষকবৃন্দের যে বৈচিত্র্যময় গবেষণা কর্ম সত্যি সাড়া জাগানোর মতো, এবং তার বাস্তব সাক্ষী হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। তার অসংখ্য সাহিত্য ভান্ডার এবং ইউটিউবে তার ছড়ানো ছিটানো অসংখ্য বক্তব্য গোটা বাংলাদেশের মানুষ নতুন করে ইসলামের সঠিক আকীদা, ইসলামের সঠিক চিন্তা এবং ইসলামের সুমহান কমপ্লিট আদর্শকে কিন্তু জাতি জানতে সক্ষম হয়েছে। এবং আরেকটা মজার ব্যাপার হলো, ইসলামী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা ভর্তি হয়। সেখানে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, পীর সাহেবের বিভিন্ন মাদ্রাসা এবং বিভিন্ন তরিকার, বিভিন্ন আদর্শের, বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থীরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে এই অনুষদে ভর্তি হয়। তারা খণ্ডিত মতাদর্শকে, খণ্ডিত তরিকাকে, খণ্ডিত সিলসিলাকে একমাত্র ইসলাম বলে ধারণা করত। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে তারা নিজেরাই বুঝতে পেরেছে, নিজেরাই বুঝতে সক্ষম হয়েছে যে ইসলাম নির্দিষ্ট তরিকার নাম নয়, নির্দিষ্ট আদর্শের নাম নয়, নির্দিষ্ট সিলসিলার নাম নয়। ইসলাম হচ্ছে একটা কম্বাইন্ড লাইফ ফিলোসফি, যে লাইফ ফিলোসফির মাধ্যমে ব্যক্তিগত, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক মুক্তি দিতে সক্ষম ইসলাম। এটা কিন্তু এই আমাদের সিলেবাস এবং সম্মানিত শিক্ষকদের পাঠদানের মাধ্যমে এটা বুঝতে সক্ষম হয়েছে বলে আমি মনে করি। বাংলাদেশের এই একটি প্রান্তে প্রতিষ্ঠিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের সম্মানিত শিক্ষকদের এই অনুষদীয় জার্নালে তাদের লেখা আছে, বিভাগীয় জার্নালে তাদের লেখা আছে, মাসিক, ত্রৈমাসিক এবং জাতীয় দৈনিকে বিভিন্ন প্রফেসরদের লেখা নিয়মিত প্রকাশিত হয়, যার মাধ্যমে বাংলাদেশের তরুণ সমাজ, শিক্ষিত সমাজ ইসলামটাকে পরিপূর্ণভাবে জানার সুযোগ পায় বলে আমি মনে করছি। এছাড়া এই বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অবস্থিত যে জনগণ ইসলামের যে কমপ্লিট লাইফ ফিলোসফি থাকতে পারে, এটা কিন্তু তাদের আগে কখনো জানা ছিল না। আমার এই থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ ফ্যাকাল্টির শিক্ষার্থী এবং শিক্ষকদের মাধ্যমে এই আশেপাশের মানুষ এবং এখন বাংলাদেশের গোটা মানুষ জানতে সক্ষম হয়েছে ইসলাম একটি complete life philosophy, complete code of life, যা আগে কিন্তু মানুষের জানা ছিল না। সুতরাং আমি মনে করি যে আমাদের যে শিক্ষার্থীরা এখান থেকে বেরিয়ে গেছে, তারা সরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স এবং বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিরত আছে এবং তারা এই ইসলামের সমান আদর্শকে যথাযথভাবে তাদের বাস্তব জীবনে, তাদের প্র্যাকটিক্যাল ফিল্ডে, তাদের প্র্যাকটিক্যাল কর্ম ক্ষমতার মাধ্যমে ইনশাল্লাহ প্রমাণ করতে সক্ষম হয়েছে। আর যারা হাই অফিসিয়াল না, মাঠ পর্যায়ের ছোটখাটো কাজ করে, তারাও সাধারণ জনতার সাথে, আম জনতার সাথে মিশে গিয়ে দেশের ইসলাম এবং ইসলামী আকীদার সঠিক মানে সঠিকতা এবং দেশপ্রেমের কথায়, দেশপ্রেমের আলোচনায় তারা সদা সম্পৃক্ত থাকে এবং এর মাধ্যমে ইসলামের সঠিক আকীদা এবং দেশপ্রেমে উজ্জীবিত করতে সক্ষম হয়েছে বলে আমি মনে করি।
আচ্ছা, চমৎকার, খুবই সুন্দরভাবে আসলে জানতে পারলাম, খুবই ভালোভাবে আমরা উত্তরটি পেলাম। আশা করি দর্শকও এই উত্তরটির মাধ্যমে হয়তো সন্তুষ্ট হয়েছেন। আমরা এই পর্যায়ে আপনার কাছে যে বিষয়টি জানতে চাইব সেটি হচ্ছে সাম্প্রতিক একটি বিষয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসলামী বিভাগগুলো অবহেলিত বলে আপনি একটি প্রবন্ধ লিখেছেন। কেন আসলে আপনাকে আপনার কাছে মনে হলো যে এই ইসলামী বিভাগগুলো আহ ই রয়েছে, অবহেলিত হিসেবে রয়েছে?
চমৎকার প্রশ্ন করেছেন আপনি। Theology and Islamic studies faculty কেন অবহেলিত, এর কয়েকটি কারণ আমি আপনাদের সামনে উল্লেখ করব। সেটা হলো, প্রথমত হলো অযৌক্তিক ইসলাম ফোবিয়া এবং ইসলাম ভীতি, যেটা আজ থেকে এক হাজার বছর আগে আপনারা জানেন যে ওয়েস্টার্ন লিডারশিপরা, ওয়েস্টার্ন রিডার এবং রাইটাররা এবং বুদ্ধিজীবীরা গোটা বিশ্বে, বিশেষ করে ইউরোপ মহাদেশে মুসলমানদেরকে তাড়ানোর জন্য একটি যুগান্তরকারী ঘটনা ঘটিয়েছিল। তারা একাধারে যুদ্ধ, একাধারে প্রপার প্রপার প্রচার প্রপাগান্ডা, একাধারে তারা ইসলামের বিরুদ্ধে মানে হিংসা এবং বিদ্বেষ ছড়িয়ে মিথ্যা প্রচার ঘটিয়ে ইসলাম ফোবিয়া সৃষ্টি করতে সক্ষম হয়েছিল। তারই সর্বশেষ পরিণতি মনে করি বর্তমান মুসলিম বিশ্ব। আর তারই অংশ হিসেবে গোটা পৃথিবীতে ইসলামী শিক্ষা, ইসলামী সংস্কৃতি এবং ইসলামী রাজনীতির বিরুদ্ধে একটি মানে আশা মানে একটা ভীতি সৃষ্টি করে চলেছে তারা। এবং তারই বাস্তব প্রমাণ হলো গোটা মুসলিম বিশ্বের শিক্ষা ব্যবস্থা। তারা ইসলামী শিক্ষাকে জঙ্গিবাদী শিক্ষা হিসেবে আখ্যায়িত করতে চায়, ইসলামী অর্থনীতিকে তারা মৌলবাদী অর্থনীতি হিসেবে আখ্যায়িত করতে চায়। অথচ আমরা দেখতে পেয়েছি যে দুই হাজার ষোলো সালের চার জুলাই বাংলাদেশ প্রতিদিন একটি প্রতিবেদন দিয়েছে যে হোলি আর্টিজানে যে জঙ্গি হামলা হয়েছিল, এই জঙ্গি হামলার সাথে জড়িত ছিল জেনারেল শিক্ষিত লোকগণ, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ইংরেজ শিক্ষিত তরুণ তরুণেরা। তো ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদ মূলত কর্তৃপক্ষের বিমাতাসুলভ আচরণ এবং প্রশাসনের উন্মাসিকতা এবং ইসলামী শিক্ষার প্রতি একটা অবহেলাই হচ্ছে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের অন্যতম মানে বিশেষ কারণ। এই অনুষদের জন্য প্রতুল যথেষ্ট গবেষণা মানে ফান্ডের অভাব। এর প্রতি এর বড় একটা প্রমাণ হলো এই বিশ্ববিদ্যালয়ের প্রথম অনুষদ ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদ। বর্তমানে সেখানে আটটি অনুষদ রয়েছে, সেখানে পঁয়ত্রিশটি বিভাগ খোলা হয়েছে। আর ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের তিনটি বিভাগ আছে। এই তিনটি বিভাগের জন্য যে অনুষদ আছে, এই অনুষদের নামে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদ নামে কোনো মানে বিল্ডিং, কোনো ভবন নাই। এর কারণ আমরা এটাই মনে করি যে ধর্মতত্ত্ব ও ইসলাম শিক্ষা অনুষদকে তারা বিমাতা সুলভ আচরণ হিসেবেই মনে করে, বিমাতা সুলভ আচরণ তারা প্রকাশ করে। এ কারণেই এই ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের নামে কোনো বিল্ডিং আজও পর্যন্ত নেই। এবং এই অনুষদের অধীনে, এই অনুষদের জন্য ব্যাপক কোনো কর্মসূচি নাই, ব্যাপক কোনো গবেষণা এবং প্রেষণা নেই। সর্বোপরি অনুষদীয় শিক্ষকদের অমনোযোগিতা এবং বিশেষ করে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের যে অনাবাসিকতা, এই অনুষদটাকে পিছিয়ে রেখে বৈশ্বিক ইসলামী নেতিবাচক ধারণা এই অনুষদকে অনেকটা পিছিয়ে রেখেছে বলে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, আহ উত্তরটি পেলাম আমরা। আশা করি দর্শকও হয়তো উত্তরটি পেয়েছেন যে আসলে আহ কেন অবহেলিত সেটি আপনি বোঝাতে চেয়েছেন। এই এই প্রশ্নের রেশ ধরেই জানতে চাই যে আসলে ইসলামী বিভাগগুলো যে এই যে অবহেলিত যেটি আপনি বললেন, এই অবহেলিত হওয়ার থেকে এই সমস্যাটি থেকে উত্তরণের আসলে পথ কি বা সমাধান কি হতে পারে যদি বলতেন।
আমরা এর উত্তরে এভাবে বলতে পারি যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। প্রথমত হচ্ছে অনুষদীয় যে শিক্ষক বৃন্দ আছেন, অনুষদীয় যে ছাত্রছাত্রী বৃন্দ আছে, এই অনুষদীয় একটি ঐক্য আমাদের গঠন করতে হবে এবং অনুষদের সার্বিক যে কমন যে স্বার্থ আছে, এই স্বার্থ কেন্দ্রিক একটি ঐক্যবদ্ধ মানে আন্দোলন, ঐক্যবদ্ধ একটি মানে ঐক্যবদ্ধ একটি সম্প্রীতি গড়ে তুলতে হবে, যার মাধ্যমে অনুষদীয় সামগ্রিক যে স্বার্থ সেটাকে আমরা আদায় করতে পারি। প্রথমত এটা। দ্বিতীয়ত হচ্ছে সকল শিক্ষকদের এবং শিক্ষার্থীদের জন্য ব্যাপকভাবে গবেষণা বরাদ্দ বাড়াতে হবে, প্রেষণা বাড়াতে হবে, ট্রেনিং এর ব্যবস্থা থাকতে হবে এবং শিক্ষামুখী, গবেষণামুখী করে গড়ে তুলতে হবে এই অনুষদটিকে। আর এটি একমাত্র সম্ভব কর্তৃপক্ষের সুদৃষ্টি। কর্তৃপক্ষের সুদৃষ্টি থাকলে আমরা এই অবস্থা থেকে আহ ইনশাল্লাহ আমাদের তিনটি বিভাগকে, এই ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদকে সামনের দিকে এগিয়ে নিতে পারবো।
খুবই চমৎকার বিষয় আসলেই, যে আসলে এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করা যায়, আশা করা যায় যে আসলে এই সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া সম্ভব। এবার একটি একটু ব্যক্তিগতভাবে জানতে চাইবো যে আপনি ব্যাংকে চাকরি করতেন, ব্যাংকের চাকরি ছেড়ে শিক্ষকতা কেন আসলেন?
ইন্টারেস্টিং একটা কোশ্চেন, এটা আমার ব্যক্তির সাথে জড়িত। আসলে আমি ব্যাংকের চাকরি ছাড়ার পিছনে আমার সবচেয়ে বড় কারণ হলো যে আমি ভাবতাম যে আমি ছোটবেলা থেকে একটু লেখালেখির অভ্যাস ছিল, ছোটবেলা থেকে এই কবিতা, গান, তারপর প্রবন্ধ, এই বিভিন্ন ধরনের সাহিত্য লেখার একটা অভ্যাস ছিল অভ্যাস ছিল সাহিত্য রস দিয়ে লেখার একটা টেন্ডেন্সি আমার ভিতরে কাজ করতো। এরপরে তাই ভাবছিলাম যে এমন একটি পেশা আমি পেতে চাই যে পেশার মাধ্যমে অবারিত লেখাপড়া, অবারিত লেখা পড়ার, গবেষণা করার সুযোগ আমি পাই। এটা হচ্ছে আমার ছোটবেলার একটা চিন্তা চেতনা ছিল যে আমি লিখবো, কবিতা লিখবো, গান লিখবো, প্রবন্ধ লিখবো। এটা হচ্ছে আমার একটা ছোটবেলা থেকে একটা টেন্ডেন্সি ছিল। এবং আমার এখনো আমার সেই পুরাতন সুটকেস খুললে অনেক কবিতা, অনেক প্রবন্ধ, অনেক সাহিত্য, হ্যাঁ, কাউকে অজানা কাউকে নিয়ে কিছু লেখা, এগুলো আমার খুব ভালো লাগতো। তো সেইটা ব্যাংকে যদি চাকরি করি তাহলে সেটা আমার পক্ষে সম্ভব হতো না। এটা একটা বড় উদ্দেশ্য, বড় কারণ। দুই নম্বর কারণ আমার ভালো রেজাল্ট। আমি যখন অনার্স এবং মাস্টার্সে ভালো রেজাল্ট করলাম, তখন আমি একটু স্বপ্ন দেখতে লাগলাম যে মানে বিশ্ববিদ্যালয়ে this profession is world famous profession, I think, যে মানে বিশ্ববিদ্যালয়ের চাকরি একটা বড় ধরনের প্রফেশন, এটা ওয়ার্ল্ড ফেমাস একটি জব, হাই ডিগনিটি ক্যারি করে, হাই স্ট্যাটাস ক্যারি করে, এটা একটা ব্যাপার, এবং ভালো রেজাল্ট। এইগুলো চিন্তা করে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা চলে আসে এবং ব্যাংকের চাকরি ছেড়ে দিই। আরেকটি অন্যতম কারণ হলো ছোটবেলা আমি বিভিন্ন ব্যক্তির ওয়াজ শুনে খুব বিমোহিত হতাম। তা আমার উদ্দেশ্য ছিল যে আমি এমন একটি প্রফেশনে যেতে চাই যে প্রফেশনের মাধ্যমে আমি কোরআনের কথাগুলো মানুষের কাছে সুর দিয়ে বিভিন্নভাবে লেখার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, ওয়াজের মাধ্যমে আমি যাতে জাতির সামনে এগুলো প্রেজেন্ট করতে পারি। তো আলহামদুলিল্লাহ এই এই যে আজকে যে আপনার কাছে সাক্ষাৎকার, এটাও তো বিশ্ববিদ্যালয়ে যদি না আসতাম হয়তো এই সুযোগটি আমি আপনার কাছে পেতাম না এবং আপনি আমাকে চিনতেন না, আমাকে আপনি খুঁজতেন না। তো এই সবকিছু মিলিয়ে আমি মোটামুটি আমার ব্যাংকিং পেশা ছেড়ে আমি হচ্ছে আপনার এই পেশায় বিশ্ববিদ্যালয় শিক্ষকতায় আসতে সক্ষম হয়েছি এবং আসার উদ্দেশ্য মূলত এগুলো।
না, অবশ্যই শিক্ষকতা অবশ্যই একটি মহান পেশা এবং খুবই সম্মানজনক একটি পেশা, এবং এর থেকে আসলে অন্যকে শেখানো যায় এবং অনেক বেশি সওয়াবের অধিকারী হতে পারি আমরা। খুবই চমৎকার একটি বিষয়। এ পর্যায়ে আমরা একটু অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এ পর্যায়ে একটু জানতে চাইবো কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের আসলে ইসলামী বিভাগ এবং সাধারণ বিভাগের শিক্ষার সফলতার পার্থক্যটুকু কতটুকু, বা তুলনামূলক যদি বিশ্লেষণ করি আমরা যে আসলে কোন দিকটা আহ সফল বেশি, ইসলামী দিকটা নাকি সাধারণ দিকটা, যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। চমৎকার একটি প্রশ্নের অবতারণা করেছেন, খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। এখন আপনাকে জানতে হবে বা আপনার জানা আছে সম্ভবত যে এই বিশ্ববিদ্যালয়ের অনুষদ কিন্তু আটটি, তার ভিতর একটি অনুষদ হচ্ছে থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদ। এই বিশ্ববিদ্যালয় বিভাগ কিন্তু পঁয়ত্রিশটি, আর এই অনুষদের বিভাগ মাত্র তিনটি। এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান অর্থাৎ নতুন ভর্তি ছাত্রছাত্রীর সংখ্যা দুই হাজার তিনশো পঁয়ত্রিশ জন এবং থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ ফ্যাকাল্টিতে ভর্তিকৃত ছাত্রছাত্রীর সংখ্যা মাত্র দুইশো চল্লিশ জন। তো অন্যান্য বিভাগের সফলতার সাথে এই বিভাগের সফলতা আসলে তুলনা করলে আমরা পিছিয়েই থাকবো বলা যায়। তবে যদি আমরা is to ধরি, অনুপাত ধরি, তাদের হিসাব আমার হিসাব ধরি, তাহলে কিন্তু আমরা এগিয়ে থাকবো। যেমন এই বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর মাস্টার ডিগ্রি কমপ্লিট করে শিক্ষার্থীদের যারা বেরিয়ে যায় তাদের সংখ্যা প্রায় এক থেকে দেড় হাজার। সেখানে আমাদের ফ্যাকাল্টি থেকে বের হয় মাত্র দুইশো চল্লিশ জন। তবে দুইশো চল্লিশ জন হয় না, কিছু ছাত্র তো ঝরে যায়, কিছু শিক্ষার্থী ঝরে যায়, সব মিলে হয়তো দুইশো চল্লিশ থাকে না, দুইশো জন থাকে। এই দুইশো জন শিক্ষার্থীর ভিতরে আমরা মনে করি অন্যান্য বিভাগের তুলনায় দেশ, জাতি এবং অধ্যাপনায়, দেশ জাতির সেবায় আমাদের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং সাফল্যের চাকা বলবো যে আমাদের সাফল্যের ফল আমাদের ঘরেই বেশি। যেমন আমি বলি যে আমাদের এই ফ্যাকাল্টি থেকে পাশ করে বিদেশে শিক্ষকতা পেশায় জড়িত আছেন এরকম দুইজন স্টুডেন্টের কথা বলবো, যারা মালয়েশিয়া আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন, এরকম দুইজন আছেন। আমাদের বাংলাদেশে যদি আমি আপনাদেরকে একটা ছোট হিসাব দিই যে আমাদের ফ্যাকাল্টি থেকে পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন অধ্যাপনা করছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুইজন অধ্যাপনা করছেন, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন অধ্যাপনা করছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তিনজন অধ্যাপনা করছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুইজন অধ্যাপনা করছেন। এবং মজার ব্যাপার, আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় পঁয়ত্রিশ জন শিক্ষার্থী এই অধ্যাপনা পেশায় নিয়োজিত আছেন এবং এরা সকলেই কিন্তু প্রায় ম্যাক্সিমামই পিএইচডি হোল্ডার। এই বিশ্ববিদ্যালয়ের এই ফ্যাকাল্টি থেকে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদ থেকে পাশ করে অসংখ্য শিক্ষার্থীর ব্যাপক মানে মাঠ রয়েছে, ফিল্ড রয়েছে চাকরি করার। দুইজন শিক্ষার্থী আছেন যারা অতিরিক্ত সচিব হিসেবে বাংলাদেশ অত্যন্ত সক্ষ অত্যন্ত দক্ষতা এবং যোগ্যতার সাথে কিন্তু দায়িত্ব পালন করছেন। এ বিশ্ববিদ্যালয়ের এই অনুষদের একজন ছাত্র আছেন যিনি একটা প্রাইভেট ব্যাংকের ডিএমডি পদে অত্যন্ত যোগ্যতার সাথে দায়িত্ব পালন করছেন। এছাড়া প্রায় হাজার খানেক ব্যাংকারে আমার জানা আছে, এর বাইরেও আছে, হাজার খানেক ব্যাংকার এই অনুষদ থেকে বের হয়ে ব্যাংকে চাকরিরত আছে। এছাড়া বিসিএস, এরপরে বিদেশে গবেষণারত, পিএইচডি করছেন, এমফিল করছেন, মাস্টার্স করছেন, এরকম অসংখ্য ছাত্রছাত্রী। এই মুহূর্তে এক্সাক্ট ডাটা আমার কাছে নেই, তবে সংখ্যাটা একেবারেই কম নয়। এছাড়া আপনার যারা মাঠ পর্যায়ে অনেক ছাত্রছাত্রী আছে যারা মাঠ পর্যায়ে হাই অফিসিয়াল তারা হতে পারেননি, কিন্তু তারা মাঠ পর্যায়ে বিভিন্ন কাজে জড়িত আছে, যারা ইসলামী শিক্ষা এবং দেশপ্রেমে মানে আমজনতার সাথে একত্রিত হয়ে তাদেরকে মানে মোটিভেশন মোটিভেশনাল অ্যাক্টিভিটিসে তারা লিপ্ত আছেন। সুতরাং বলা যায় যে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদ ইহকাল এবং পরকাল, অন্যান্য বিভাগ অন্যান্য ফ্যাকাল্টির শিক্ষার্থীরা শুধুমাত্র ইহকালীন ইহকালীন সফলতা, ইহকালীন সাফল্যের পিছনেই তাদের কথা, কিন্তু এই শিক্ষার্থীদের কথা কিন্তু ইহকাল এবং পরকাল দুই কালের জন্যই। এ কারণে আমরা প্রতিবার পাঁচ ওয়াক্ত নামাজে হয়তো দোয়া করে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, যে আমাদের ইহকালে সফলতা দান করুন এবং পরকালে সাফল্য দান করুন। এই দুই সাফল্যের গান, এই দুই সাফল্যের চিন্তা চেতনা নিয়ে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষার অনুষদের শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ আমি মনে করি অন্যদের তুলনায় কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। এই বিশ্ববিদ্যালয়ের এই অনুষদের ছাত্রছাত্রীদের চাকরির যত ফিল্ড আছে, বিশ্বাস করুন অন্য ফ্যাকাল্টির জন্য আপনি ধরুন পলিটিক্যাল সায়েন্স, আপনি ধরুন ইসলামের ইতিহাস, আপনি ধরুন ইকোনমিক্স, আপনি ধরুন বাংলা, এরা কোথায় যাবে? কলেজের টিচার হওয়া ছাড়া আর মাদ্রাসার প্রভাষক হওয়া ছাড়া তাদের কোনো ফিল্ড নাই। কিন্তু আলহামদুলিল্লাহ এই অনুষদের শিক্ষার্থীদের লেখার মাধ্যম, পাঠদানের মাধ্যম, পড়াশোনার মাধ্যম, লিখন পঠনের মাধ্যম দুইটা, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংরেজি এবং ষষ্ঠ জাতিসংঘের দাপ্তরিক ভাষা আরবি। এর মাঝে এই দুটো ভাষার পাশাপাশি বাংলাও কিছু সাবজেক্ট আমরা এখানে পাঠদান করে থাকি। সুতরাং তারা একাধারে স্কুল, কলেজ, মাদ্রাসার প্রভাষক, আপনার অনুবাদ, বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ, এরপরে এছাড়াও অসংখ্য সেক্টর আছে যেখানে আমাদের ছাত্ররা অত্যন্ত সাফল্যের সাথে তাদের ফিল্ডে পদচারণা মুখরিত। এবং আমি মনে করি যে অন্যান্য ফ্যাকাল্টির তুলনায় আমাদের ফ্যাকাল্টির ছাত্রছাত্রীরা তাদের ইহকালের সাফল্য এগিয়ে এবং আলহামদুলিল্লাহ পরকালীন সফলতার সাফল্যের পথে এগিয়ে আছে বলে আমি মনে করি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে জানলাম আপনার কথাগুলোর মাধ্যমে যে আসলে ইসলাম বিভাগগুলোর একাধিক কর্মসংস্থান হবার একটি সম্ভাবনা থাকে। এটি কিন্তু শিক্ষার্থীদের জন্য খুবই একটি চমৎকার বিষয় এবং উপকারী একটি বিষয়। একজন শিক্ষার্থী আসলে একদিকে নলেজ থাকে না, বিভিন্ন দিকে নলেজ থাকে। এটি খুবই ভালো একটি বিষয় হবে শিক্ষার্থীদের জন্য। প্রিয় দর্শক, আমরা আজকে জানছিলাম ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান থেকে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়ার বেশ কিছু বিষয় নিয়ে, অর্থাৎ ইসলাম শিক্ষা বা ইসলামিক স্টাডিজ বা দাওয়া বিভাগের বিভিন্ন বিষয় জানছিলাম এবং তিনি জানাচ্ছিলেন, সেই সাথে তার জীবনের কিছু কথা আমরা জেনে নিয়েছি। দর্শক, আমরা এমনিভাবে কিন্তু আগামী পর্বে আমরা নতুন আরো একজন অতিথিকে নিয়ে উপস্থিত হব অতীতের পর্বগুলোর মতো, এবং জানতে চাইবো তার কাছে তার সফলতার গল্প, সেই সাথে জানতে চাইবো তার বর্তমান পরিস্থিতিতে জাতি কিভাবে উপকৃত হচ্ছে বা কোন সমস্যা আছে তার সমাধান কি। দর্শক, সেই পর্বগুলো উপভোগ করার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে হবে। আমাদের সাথে থাকতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজেও কিন্তু লাইক দিয়ে রাখতে পারেন, সেখানেও আমাদের নিয়মিত ভিডিওর আপডেট দেওয়া হয়। প্রিয় দর্শক, আমরা আমাদের দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।